রাজ্যের পর্যটন শিল্পকে বিশ্বের মানচিত্রে তুলে ধরার জন্য দেশ ও বিদেশের পর্যটকদের কাছে Tripura কে আরও বেশি আকর্ষণীয় করে তুলতে জিরানিয়া শচীন্দ্রনগর কলোনিতে প্রায় পঞ্চাশ কোটি টাকা ব্যয়ে নির্মিত হবে কলকাতার নিকো পার্কের আদলে অত্যাধুনিক ইকো পার্ক। এই পার্কের কাজ শুরু করা হয়ে গিয়েছে। সোমবার কলকাতা নিকো পার্কের ম্যানেজিং ডিরেক্টর রাজীব কলুজি, সভাপতি রাহুল মিত্র ও অরূপ গোস্বামী এবং মন্ত্রী সুশান্ত চৌধুরী গোটা এলাকাটি পরিদর্শন করেন।
Have a common breakfast. Have
My concern is to come up with a floating restaurant here in the water body.
Yeah, yes.
But log huts to be constructed. And the
Only the not only the blue line, just around the around the blue line, the whole area is.
Further, they are now they, they are ready to donate the
Spend time and do
uh, which will give us livelihood in the coming time.